মায়ের চোখকে ফাঁকি দেওয়া মুশকিল হি নেহি নামুমকিন হ্যায়।
বাবা, কি ব্যাপার, এত পড়াশোনা করছিস? পড়ায় মন বসছে তাহলে নাকি?
<laughs> ওই আর কি।
3 hours later.
বাবা, এ কি রে, তুই এখনো পড়ছিস?
হ্যাঁ গো মা।
বাপরে, ব্যাপারটা কি, পরীক্ষা টরীক্ষা নাকি?
না না, তুমিই তো বলো সারা বছর পড়তে, ওই জন্য।
তাও ঠিক।
बड़ा हरामी हो बेटा।
6 hours later.
এই, তুই এখনো পড়ছিস নাকি? আর একই বই? কি হলো বুঝতে পারছি না তো, সারা দিন একই বই।
হ্যাঁ গো মা, সারাদিন একই বই পড়ছি।
দেখি তো কি ব্যাপার, দেখি দে এদিকে।
না না, কিছু নেই, কিচ্ছু নেই।
না না, দে দেখি।
तू तो गया बेटे।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।